আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন আমি এই বছর কোন ভুট্টার জাতটা চাষ করব। অর্থাৎ অনেকেই জানতে চেয়েছেন যে আমার যে পছন্দের জাতগুলো সেগুলোই আপনারা চাষ করবেন। আসলে আমি কিন্তু প্রত্যেক বছর নতুন যে জাতগুলো সেগুলাই বেশিরভাগ চাষ করি আপনাদের পরবর্তীতে সাজেস্ট করার জন্য। যেমন গত বছর যে জাতগুলো চাষ করেছি এই বছর কিন্তু সেই জাতগুলো চাষ করব না। গত বছর সেগুলো জাত অবশ্য ভালো হয়েছে, তারপরেও এইবার নতুন কিছু জাত এসেছে, এই জাতগুলোই মূলত চাষ করব ইনশাল্লাহ। তার মধ্যে এক নম্বরে রাখছি হচ্ছে নারিশ পঞ্চান্ন, এই জাতটা চাষ করব। রত্না, যদিও এটা হচ্ছে পুরাতন জাত, গত বছর চাষ হয়েছে এবং তার আগের বছরও চাষ হয়েছে, তারপরে এটা হাতে রেখেছি যে একবারেই সব নতুন জাত চাষ করলে কেমন দেখা যায়, এই কারণে এইটা হাতে রাখবো। সুপার গোল্ডও গত বছর ভালো হয়েছে, এইটাও চাষ করব। এইবার আরেকটা নতুন হচ্ছে ইনতেফা কোম্পানির জোড়া পঁচিশ পঁচপান্ন, এই জাতটাও চাষ করব। এই চারটা চাষ এই চারটা জাত চাষ করার চিন্তা রয়েছে। এরপরও আরো কিছু হয়তো বা চাষ করতে পারি, কারণ হচ্ছে বিভিন্ন জমিতে বিভিন্ন প্রকার ভুট্টা লাগাতে হয়। আপনারা জানেন যে জমি ভেদে কিন্তু বিভিন্ন জাত নির্বাচন করা লাগে। এই কারণে আমি মানে যখন চাষ করব বা তখন তো আপনাদের অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে আপাতত আমি এই চারটা জাত সিলেক্ট করে রেখেছি। এখন পর্যন্ত আমি ভুট্টা চাষ করিনি, হয়তো বা খুব শীঘ্রই আর কি, কারণ আমাদের জমিতে এখনো ধান রয়েছে, মাত্র কাটা হচ্ছে। আমাদের এই এই দিক কিন্তু সিজন একটু লেট। গত বছর নভেম্বরের আঠাশ তারিখে ভুট্টা চাষ করেছিলাম, আপনার রবিনহুড, বসুন্ধরা আর হচ্ছে যুবরাজ।
কে কি করো?
কিন্তু এইবার এই জাতগুলো না রেখে এই চারটা জাত চাষ করার চিন্তায় আছি আর কি। এরপরও যদি পরিবর্তন করি সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। আপনারা গত বছর কোন জাতটা সবচেয়ে ভালো ফলন পেয়েছেন এবং এইবার কোন জাতটা চাষ করতেছেন বা করবেন বা কোনটার বীজ কিনেছেন এবং জার্মিশন কেমন হয়েছে সে বিষয়ে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।